আসসালামু আলাইকুম গাইস কেমন আছো তোমরা পাট্টু নিয়ে আইসা পড়ছি ভিডিও শুরু করা যাক অনু ভয় পেয়ে রাফিকে বললো কি করছো ভাইয়া আমাকে ছাড়ো তখন রাফি অনুকে বলল আমি খারাপ এটা কেন বললি অনু কিছুক্ষণ চুপ থেকে বলল আমি জানি না রাফি অনুকে জড়িয়ে ধরে শুয়ে আছে রাফি জ্বরের উচ্চতা অনুর অনুর শরীরে অনুভব হচ্ছে অনুর খুব গরমও লাগছে কিন্তু তাও কিছু বলছে না হুট করে রাফি অনুকে ছেড়ে দিয়ে অন্যদিকে মুখ করে বলল রুম থেকে চলে যাও অনু অনু বুঝতেই পারছে না এই রাফি ভাইয়ার হঠাৎ হঠাৎ কি হয় এই টেনে জড়িয়ে ধরে আবার এই ছেড়ে দিয়ে বলে চলে যা অনু মন খারাপ করে বিছানা থেকে উঠে চলে যাচ্ছিল তখন রাফি অনুকে বলল আমার জন্য সুপ নিয়ে আয় অনু আমি সারা দিন কিছু খাইনি ক্ষুধা লেগেছে তখন অনু বলল রাফি ভাই তুমি সারা দিন না খেয়েছিলে কেন রাফি বলল এমনি অনু বলল কি বলছো তুমি খালামনি কিছু বলেনি তোমায় আমাকে আম্মু অনেকবার জোর করছিল কিন্তু আমি আম্মুর কথা শুনিনি অনু বলল খালামনির কথা শুনোনি কেন রাফি বলল মন ভালো ছিল না অনু বলল মন ভালো ছিল না কেন রাফি বলল অনুর বাচ্চা তুই এত কথা কেন বলস। আমার জন্য স্যুপ নিয়ে আয় জলদি রাফির ধমক শুনে অনু রুম থেকে বেরিয়ে গেল রাফির জন্য স্যুপ আনতে রাফি এইভাবে শুয়ে রইল অনু বেশ কিছুক্ষণ পর গরম স্যুপ নিয়ে রুমে এলো অনু রাফিকে ডাক দিতে লাগলো রাফি ভাইয়া রাফি ভাইয়া উঠো তোমার জন্য স্যুপ নিয়ে এসেছি রাফি উঠে বসলো অনুর দিকে তাকিয়ে বলল। তুই নিজে স্যুপ বানিয়েছিস তখন অনু রাফিকে বলল। আমি কি স্যুপ বানাতে পারি নাকি আমি তো ঠিক মতো রান্নাই করতে পারি না মনিকে বলছি স্যুপ বানিয়ে দিতে তাই খালামনি স্যুপ বানিয়ে দিছে রাফি দীর্ঘশ্বাস ফেললো তারপর অনুকে বলল ওহ আমাকে খাইয়ে দে তাহলে অনু অবাক হয়ে রাফির দিকে তাকিয়ে রইলো কিন্তু কিছুক্ষণ পর রাফির কথা মতো অনু রাফিকে স্যুপ খাওয়াতে লাগলো রাফি অনুর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে স্যুপ খেতে লাগলো রাফির এমনভাবে তাকানো দেখে অনু কেমন যেন লাগছে অনুর কেমন যেন লাগছে কিন্তু কিছু না বলে অনু রাফিকে চুপচাপ স্যুপ খাওয়াতে লাগলো স্যুপ খাওয়া শেষ করে রাফিকে অনু পানীয় খাইয়ে দিল তারপর রাফি এবার শুয়ে পড়ল নিজের চোখ দুটো বন্ধ করে রাফি শান্ত সরে অনুকে বলল এত রাতে আমার বাসায় কেন এলি সত্যিই তো এত রাতে অনু রাফির বাসায় কেন এসেছে তা অনুর জানা নেই এক অদ্ভুত টানে অনু দৌড়ে ছুটে এসেছে রাফির বাসায় কিন্তু এখন রাফিকে অনু কি বলবে সেটা বুঝতে পারছে না রাফি এবার বিরক্ত সরে অনুকে জিজ্ঞাসা করলো কি হলো অনু আমি তোকে কিছু জিজ্ঞাসা করছি বলছিস না কেন অনু আমতা আমতা করে বলল আসলে ভাইয়া ভাইয়া আসলে তোমার কথা খুব মনে পড়ছিল তাই তোমাকে দেখতে চলে এলাম রাফি সন্দেহের গলায় বলল শুধুমাত্র আমাকে দেখার জন্য এত রাতে নিলিবিলি রাস্তা দিয়ে আমার বাসায় চলে এলি অন্য রাফিকে বলল, তো কি হয়েছে আমি কি তোমাকে দেখার জন্য এখানে আসতে পারি না তাছাড়াও তুমি তো রাফি ভাইয়া আর রাফি ভাইয়া অসুস্থ তা দেখে কি চুপচাপ ঘরে বসে থাকতে পারে রাফি কিছু বলতে যাবে তার আগে হঠাৎ করে রাফি দুই বান্ধবী রিদি ও মিম রাফির রুমে এসে হাজির হয় রাফি অবাক হয়ে রিদি ও মিমকে দেখে বলে উঠলো আরে রিদি মিম তোরা এই এত রাতে আমার বাসায় মিম হেসে সোফায় বসে বলল সারপ্রাইজ রাফি তুই কেমন আছিস সেটা দেখতে এলাম আমরা এখন কেমন আছিস এটা বল রাফি মিমকে বলল বললো হ্যাঁ আমি এখন ভালো আছি রিধি অনুর পাশে বসে রাফিকে বলল এই রাফি তুই তো আমাকে ফোন দিলি না জানিস জানিস কত চিন্তা করছিলাম তোর জন্য রাফি বিরক্ত স্বরে রিধিকে বলল তোকে তোকে ফোন দেব কোন দুঃখে আমার কি খেয়ে দে আর কোনো কাজ নেই মন চাইনি তাই ফোন দেয়নি সিম্পল রিধি রাফিকে মন খারাপ করে বলল এভাবে তুই আমাকে বলতে পারলি মিম অনুকে এবার খেয়াল করে দেখলো অনু দেখতে অনুকে দেখতে পেয়ে মিম রাফিকে বলল এই মেয়েটাকে রাফি রাফি একবার অনুর দিকে তাকিয়ে তারপর মিমকে বললো ও হলো অনু আমার কাজিন তোদের মতোই আমি অসুস্থ জেনে আমাকে এত রাতে একা একাই দেখতে চলে এসেছে পাগলি মেয়ে একটা মিম কিছু বলল না কিন্তু রিদি বলে উঠলো বাহ এত ছোটো মেয়ে কি তোর কাজিন দেখার জন্য একা একা এত রাতে চলে এলো এই অনু রাফিকে ভালোবাসো নাকি আমার তো মনে হচ্ছে তাই অনু কি বলবে কিছু বুঝতে পারছে না তবু অনু রিদিকে বললো আপু রাফি ভাইয়া শুধু আমার কাজিন তেমন কিছু না তুমি একটু বেশি ভাবছো অনুর কথাটা রাফির কাছে ভালো লাগলো না রাফি চাদর ধরে দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে মনে মনে আমি জাস্ট তোর কাজিন আর কিছুই হই না তোর এটা তুই বলতে পারলি অনু মিম সোফায় বসা থেকে উঠে এসে রাফির একদম কাছে চলে এসেছে রাফির কপালে হাত দিতে গেলে রাফি রেগে মিমকে বলল। একদম আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করবি না মিম দূরে গিয়ে দাঁড়া মিম রাফির ব্যবহারে অবাক হলো মিম রাফি মিম রাফিকে মন খারাপ করে বললো তোর জ্বর কমছে কিনা একটু দেখতে চেয়েছিলাম এমন করছিস কেন রাফি বিরক্ত হয়ে মিমকে বললো তোর দেখা লাগবে না আমি ঠিকই আছি মিম মন খারাপ করে আবারও সোফায় বসে পড়ল অনু ওদের সাথে রাফির করা ব্যবহারে খারাপ লাগলো কেন জানি অনু আবার খুশিও হচ্ছে অনু মনে মনে বলল। যাক রাফি ভাইয়াকে আমি সারা কেউ শুতে পারবে না ওই দিক দিয়ে আমার রাফি ভাইয়াকে ভালো লেগেছে তুমি খুব ভালো রাফি ভাইয়া কোন রিধির পাশে বসে আছে তাই রিধির ভালো লাগছে না আবার ওদের দমক খেতে দেখে অনু মজা নিচ্ছে এটা রিধি বেশ ভালো করেই বুঝতে পারছে তাই রিধি অনুকে বলল। অনু তুমি এখন এই রুম থেকে চলে যাও আমরা রাফির সাথে একটু কথা বলবো মিমো রিধির সাথে বলল হ্যাঁ অনু তুমি এখন চলে যাও রিধি ও মিমের কথা শুনে অনু মন খারাপ হয়ে গেল। রাফি অনুর দিকে তাকিয়ে আছে। তখন রিধি ও মিমের দিকে তাকিয়ে মন খারাপ করে বলল আমাকে কেন চলে যেতে হবে আমি এখানে বসি তখন মিম অনুকে বলল, তুমি এখানে থেকে আর কি করবা অনু আমরা বন্ধুরা কথা বলবো তুমি ছোট মানুষ তাই তো বললাম রুমে চলে যেতে রাফির ম্যাচাস গরম হয়ে গেল রাফির রেগে মিম ও রিধির দিকে তাকিয়ে বলল। রুম রুম থেকে থেকে কোথাও যাবে না গেলে তোরা বের হয়ে যা আমার যাবি আহারে আহারে কি ভালোবাসা রে এরকম ভালোবাসা জীবনে থাকলে আর কি লাগে রাফির এইরকম ব্যবহারে রিদিউ মিম রেগে গেল রিদিউ মিম রেগে গিয়ে বলল। রাফি তুই কিন্তু এবার আমাদের অপমান করছিস আমরা তোর বন্ধু হই তুই কি ভুলে যাচ্ছিস মিম রাফিকে বললো অনুর জন্য তুই আমাদের চলে যেতে বলতে পারলি রাফি এমন করছিস কেন তুই রাফি রাগান্বিত দৃষ্টিতে শক্ত গলায় রেগে বলল তোরা দুইজন আমার রুম থেকে এই মুহূর্তেই বেরিয়ে যাবি তোদের সাহস কী করে হয় অনুকে রুম থেকে বেরিয়ে যেতে বলার এখনই রুম থেকে বেরিয়ে যা তোরা রিদি ও মিম কান্না করে দিবে এমন অবস্থা তারা আর এক মুহূর্ত রুমে রাফির না দাঁড়িয়ে চলে গেল অনু মন খারাপ করে রাফিকে বলল আপুরা খুব কষ্ট পেয়েছে রাফি ভাইয়া তুমি ওদের এত না বকলেও পারতে আগে দৃষ্টিতে তাকিয়ে অনুকে রেগে বলল ওদের জন্য তোর এত দরদ না দেখালে হবে অনু ওরা তোকে অপমান করছিল তখন অনু রাফিকে বলল। কই আমাকে অপমান করছিল আমি তো বুঝতে পারছি না কি করে অপমান করলো রাফির আগে ভাব নিয়ে বলল বড্ড বেশি কথা বলিস তুই অনু আমাকে কি তোর আজকাল ভয় লাগে না ভয় কি সব গিলে খেয়ে ফেললি নাকি তুই আমার ঠোঁটে চুমু দেওয়ার পর তোর এই অবস্থা হয়েছে কোনটা রাফির কথা শুনে অনু লজ্জা পেয়ে গেল রাফি ভাইয়া কী সব বলছে অনু যে লজ্জা পাচ্ছে রাফি কি সেটা বুঝতে পারছে না নাকি লজ্জায় ফেলার জন্য ইচ্ছা করে এসব বলছে অনু বুঝতে পারছে না অনু তাড়াতাড়ি রাফিকে বলল। রাফি ভাইয়া তুমি কি সব বলছো আমি এখন বাসায় চলে যাচ্ছি বিছানা থেকে উঠে দাঁড়িয়ে চলে যাচ্ছিল ঠিক তখনই রাফি অনুর হাত চেপে ধরলো একা একা আমি তোকে কোথাও যেতে দেবো না তোকে আমি বাসায় পৌঁছে দিবো অনু রাফির চোখের দিকে তাকিয়ে বলল আমি একা একা যেতে পারবো রাফি ভাইয়া তোমার শরীরে জ্বর তারপর আবার ঠান্ডা বাঁধিয়ে ফেলতো তোমার কষ্ট করে যেতে হবে না রাফি এবার দাঁতে দাঁত চেপে বলল। এখন কিন্তু তুই আমার হাতে মায়ের খাবি অনু মুখে মুখে বেশি তর্ক করা ভালো লাগে না আমার অনু মন খারাপ করে রাফির দিকে তাকালো রাফি অনুকে নিয়ে ড্রয় ড্রয়িং রুমে পৌঁছালো রাফির বাবা আনোয়ার হোসেন সোফায় বসে টিভি দেখছিল সাথে রাফির মাও বসে আছে রাফির বাবা রাফিকে দেখে জিজ্ঞাসা করলো রাফি তুমি রুম থেকে বের হয়েছো কেন রাফি তার বাবাকে বলল বাবা আমি অনুকে বাসায় পৌঁছে দিব রাফির বাবা তখন রাফিকে বলল আমি অনুমাকে বাসায় পৌঁছে দিচ্ছি তুমি রুমে বিশ্রাম নাও রাফি অনু সাথে তাল মিলিয়ে বললো হ্যাঁ আমি খালুর সাথে বাসায় যাচ্ছি রাফি ভাই তোমাকে তোমার যাওয়া লাগবে না তখন রাফি অনুকে ধমক দিয়ে বললো তুই চুপ থাক রাফির বাবা বলল রাফি অনুকে ধমকাচ্ছ কেন অনু তো ঠিক কথাই বলছে আমি তো এত রাগের কিছু দেখছি না রাফি তার বাবাকে বলল বাবা আমি অনুকে বাসায় দিয়ে আসব মানে আমি নিয়ে আমি দিয়ে আসব। রাত এগারোটা বাজে রাস্তাঘাট বেশি ভালো না তোমাকে যেতে হবে না রাস্তায় গুন্ডার অভাব নেই বিপদ হতে পারে রাফির বাবা ছেলের সাথে কথায় পেরে উঠবে না তাই তিনি বললেন আচ্ছা ঠিক আছে যাও রাফির মা রাফির মা অনুকে বলল আবার আইসো অনু অনু হেসে রাফির মাকে বলল আচ্ছা খালা খালামুনি রাফি বিরক্ত হয়ে অনুকে বলল হয়েছে নাটক করা এই অনু এবার চল অনু মন খারাপ করে রাফির সাথে বাসা থেকে বের হলো উঠলো রাফি হাত ধরছে দেখে আর কিছু বলল না রাফি অনুর হাত ধরে রেখেছে দেখে অনুর কেন যেন খুব ভালো লাগছে অদ্ভুত অনুভূতি মনের মধ্যে কাজ করছে অনু একবার রাফির দিকে তাকালো রাগি আগি দৃষ্টি নিয়ে অনুকে সাথে করে সামনে হেঁটে চলে যাচ্ছে রাফি অনু মুচকি হাসলো রাফি অনুর দিকে তাকিয়ে দেখলো অনু হাসছে রাফি চোখ পাকিয়ে অনুকে বলল ভেটকি মাছের মতো এত ভেটকাচ্ছিস কেন অনু রাফির কথা শুনে অনুর হাসি উড়ে গেল অনু রাফির হাত থেকে নিজের হাত সারানোর চেষ্টা করলো কিন্তু রাফি অনুর হাত শক্ত করে চেপে ধরলো আর বলল হাত সারানোর চেষ্টা করলে তোর হাত আমি ভেঙে ফেলবো অনু রাফির ধমক খেয়ে অনু চুপ করে রইলো রাফির হাতের মধ্যে আবদ্ধ করা অনু নিজের হাতটি অনুয়ার ছাড়ানোর চেষ্টা করলো না এভাবে হাঁটতে লাগলো দুজন সামনে নিরিবিলি রাস্তা এই রাস্তায় রাতের বেলা মাঝে মাঝে গুন্ডারা বসে থাকে আজকেও কিছু গুন্ডা আড্ডা দিচ্ছিল অনু গুন্ডাগুলোকে দেখে রাফির হাত আরও শক্ত করে চেপে ধরলো রাফি বুঝতে পারছে অনু ভয় পাচ্ছে তাই অনুকে রাফি শান্ত সরে বলল ভয় পাস না অনু আমি তোর সাথে আসি অনু আস্তে করে বললো গুন্ডাগুলো তো ওই সময় ছিল না এখন কোথা থেকে আসলো রাফি ভাইয়া আমি তো বুঝতে পারছি না রাফি অনুর কথায় বিরক্ত হয়ে বলল। গুন্ডাগুলো ডানা আছে বুঝলি অনু তাই গুন্ডাগুলো ডানা মেলে উড়ে এসেছে তোকে আপ্যায়ন করার জন্য কারণ তুই ওদের গেস্ট কোনো ভয় পাওয়ার দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে বলল এসব তুমি কি বলছো রাফি ভাইয়া রাফি একটু মুচকে হেসে অনুকে বললো ঠিকই তো বললাম রাফির কথা অনুর ভালো লাগলো না অনু খেয়াল করে দেখলো গুন্ডাগুলো দিকে কেমন লোভী দৃষ্টিতে তাকিয়ে আসে অনুরদিকে গুন্ডাগুলো বাজে নজর দিচ্ছে অনুরাপের হাত চেপে ধরে নিজের চোখ বন্ধ করে চুপচাপ হেঁটে চললো নিরিবিলি গলির রাস্তা পার হওয়ার পর অনুর মনটা হালকা হলো যা গুন্ডাগুলো সাথে রাফিকে দেখে ঝামেলা করেনি আকাশে বেশ আকাশে বেশ মেঘ জমছে অনেকক্ষণ ধরে অনু লক্ষ্য করে দেখছে যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে মনে হচ্ছে রাফি ভাইয়ের তো জ্বর এই এত রাতে আবার রাফি ভাইয়া বৃষ্টিতে বিছলে কি হবে অনু রাফিকে বললো রাফি ভাইয়া আকাশের দিকে তাকিয়ে দেখো ম্যাক জমসে যে কোনো সময় বৃষ্টি নামবে রাফি গম্ভীর সুরে অনুকে বলল। রাফি বললো তো কি হয়েছে অনু মন খারাপ করে রাফিকে বলল তোমার এমনিতে জ্বর এখন বৃষ্টি নামলে কি হবে বুঝতে পারছো তোমার অবস্থা আরো খারাপ হয়ে যাবে আমি চাই না তুমি আবারও অসুস্থ হও রাফি আগে দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে বললো দেখ অনু যেহেতু আমার এমনিতে জ্বর আছে তাই বৃষ্টিতে ভিজলে এখন আমার কিছুই হবে না তুই এবার অতিরিক্ত বকবক করা বন্ধ কর অনু অনুবিরক্ত হয়ে রাফিকে বলল দরকার কী ছিল হেঁটে যাওয়ার গাড়িতে বসে বাসায় গেলেই তো হতো তোমার এত এত গাড়িগুলো কোনো কাজেরই না রাফি ভায়া এখন এই রাতে আমাদের বৃষ্টিতে ভিজতে হবে ভালো লাগে না একদম রাফি রেগে গিয়ে অনুকে বলল বেশি কথা বলিস তুই গাড়িতে চড়ার বেশি শখ হয়েছে আমি ইচ্ছা করেই তোকে আমার গাড়িতে উঠাই নি হেঁটে বাসায় যাবি বলে হাঁটাহাঁটি করা শরীরের জন্য ভালো অনু মুখ গুমট করে অন্যদিকে তাকিয়ে বলল ইচ্ছা করে গাড়ি আনো নি ভালো কথা কিন্তু আমার জন্য হাঁটা ভালো হলেও তোমার জন্য এখন হাঁটাহাঁটি করা খুব ক্ষতিকর হবে রাফি ভাইয়া তুমি আবারও কঠিন জ্বর ঠান্ডা দিয়ে বসবে রাফি অনুকে গম্ভীর স্বরে বলল তাতে আমার কিছু যায় আসে না অনু যদি জ্বর ঠান্ডা আরও হয় তবে হোক রাফির কথায় অনু মন খারাপ করে হাঁটতে লাগলো ইচ্ছা করে গাড়ি আনো নি ভালো কথা কিন্তু আমার জন্য হাঁটা ভালো হলেও তোমার জন্য এখন হাঁটাহাঁটি করা খুব ক্ষতিকর হবে রাফি ভাইয়া তুমি আবারও কঠিন জ্বর ঠান্ডা বাঁধিয়ে বসবে রাফি অনুকে গম্ভীর স্বরে বলল তাতে আমার কিছু যায় আসে না অনু যদি জ্বর ঠান্ডা আরও হয় তবে হোক রাফির কথায় অনু মন খারাপ করে হাঁটতে লাগলো অনু মনমন বলল বুঝছি রাফি ভাই আমার কথা শুনবে না অনু বুঝতে পেরেছে এরই মাঝে প্রচুর বাতাস বইতে লাগলো মেঘেদের ঘর্ষণে মৃদু আওয়াজ হতে লাগলো অনু আর রাফি রাস্তা দিয়ে হাঁটছে তো হাঁটছেই এর মাঝে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল অনু রাফির হাত টেনে ধরে বলল রাফি ভাই চলো কোনো দোকানের পাশে গিয়ে দাঁড়াই প্রচুর বৃষ্টি নেমেছে কিন্তু রাফি অনুর কথা শুনছে না সে তো একইভাবে হেঁটে চলে যাচ্ছে অনু আবারও রাফিকে ডাক দিল এই রাফি ভাইয়া তুমি কি আমার কথা শুনছো না রাফি অনুর দিকে তাকিয়ে স্বরে বলল চুপ করে থাক অনু আমাকে বৃষ্টিতে ভিজতে দে বৃষ্টিতে রাফি এবং অনু দুজনেই ভিজে একাকার হয়ে গেল ঠান্ডা বৃষ্টির পানিতে অনুর খুব শীত লাগছে শীতে অনু থর থর করে কাঁপছে রাফি অনুর শীতে কাঁপা কাপি অবস্থা দেখে অনুকে সাথে নিয়ে একটা বন্ধ দোকানের টিনের চালের নিচে দাঁড়ালো রাতের আধারে বৃষ্টির মাঝে চারোদিকে যখন যখন জনমানবিহীন তখন সেখানে একটি দোকানের টিনের চালের নিচে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে রাফি এবং অনু শীতের কারণে অনু ঠিক মতো দাঁড়াতে পারছে না অনু এবার কান্না করে রাফিকে বলল রাফি ভাই আমার খুব শীত লাগছে আমি কি করব এখন আমি আর এই ঠান্ডা সহ্য করতে পারছি না অনু অনুর খুব শীত লাগছে রাফি খেয়াল করে দেখলো তাড়াতাড়ি কোনো রকম ভেবে রাফির মাথায় একটা বুদ্ধি কাজ করলো রাফি অনুকে বলল তোর খুব শীত লাগছে তাই না অনু অনু মাথা উপর নিচ নাড়িয়ে বললো খুব শীত লাগছে রাফি অনুর দিকে নিজের দু হাত বাড়িয়ে দিয়ে বললো তাহলে আমাকে জড়িয়ে ধর অনু অবাক হয়ে রাফিকে বলল তোমাকে জড়িয়ে ধরবো মানে রাফি রেগে গিয়ে এবার অনুকে বললো বোকা মেয়ে আমাকে জড়িয়ে ধরলে তোর শীত লাগবে না তাই বলছি আমাকে জড়িয়ে ধর অনু লজ্জা লাগছে শীত খুব করছে কিন্তু জড়িয়ে ধরবে করে রাফি বুঝতে পারে অনু তাকে জড়িয়ে ধরবে না তাই রাফি নিজের হাত নামিয়ে আগের মতো স্বাভাবিক করে নেয় এরই মাঝে আকাশে প্রচুর বর্জ্যপাত আওয়াজ হলো অনু চিৎকার করে এবার না রাফিকে জড়িয়ে ধরলো রাফি বুঝে গিয়েছে এমনটা হয়তো হবে শেষে কিনা আকাশের বর্জ্যপাতই চাচ্ছে অনু রাফির কাছে আসুক অনু রাফিকে খুব শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে অনুর শরীর থর করে কাঁপছে রাফি অনুকে শক্ত করে জড়িয়ে ধরে রাফি এবার অনুকে মুচকে এসে অনুর কানে ফিস ফিস করে বলল সেই তো আমাকে জড়িয়ে ধরলি অনু চোখ বন্ধ করেই রাফিকে বলল আমার খুব ভয় করছে রাফি বেয়া আমি বর্জ্যপাতের শব্দ খুব আমার বর্জ্যপাতের শব্দ খুবই ভয় লাগে তাই আমি তোমাকে জড়িয়ে ধরছি বলে প্লিজ কিছু মনে করো না রাফি উত্তরে কিছু না বলে চুপ করেই রইল অনুর বুকের ভিতরে টিপ টিপ আওয়াজ রাফি শুনতে পাচ্ছে রাফি শরীরে জ্বর থাকলেও বৃষ্টির ঠান্ডা পানিতে রাফির শরীর শীতল হয়ে গেছে সাথে অনু শীতল দেহানেও রাফি জড়িয়ে ধরে রেখেছে রাফি হঠাৎই রাফির হঠাৎই কেমন যেন অনুভব হতে লাগলো অনুকে জড়িয়ে ধরার পর রাফির বুকে হৃদয় পর্যন্ত খুব তীব্র বেগে টিপ আওয়াজ শুরু করলো কিছুক্ষণ পর অনু রাফির কাছ থেকে নিজেকে ছাড়িয়ে চলে যেতে নিল কিন্তু রাফি অনুর হাত ধরে ফেললো অনু ঘন ঘন নিঃশ্বাস ফেলে রাফিকে বলল আমার হাত ছাড়ো রাফি ভাইয়া রাফি অনুকে নেশার কণ্ঠে বলল যদি না ছাড়ি তাহলে কি করবি অনু কথাটা বলে রাফি এক টান দিয়ে আবারও অনুকে নিজের কাছে নিয়ে আসে অনু রাফির বুকে গিয়ে পড়ে অনু রাফির দিকে মুখ তুলে তাকালে দেখতে পায় রাফি ঘোর রাফি ঘোড় লাগানোর দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে আছে অনুর উজ্জ্বল শ্যামলা মুখের উপর বৃষ্টির বিন্দু বিন্দু ফোটা ঠোঁট বেয়ে নিচে পড়ছে রাফি হুট করেই অনু কোমর জড়িয়ে নিজের সাথে মিশিয়ে নিল অনু অবাক হয়ে রাফির দিকে তাকিয়ে আছে অনু রাফিকে ভয় পেয়ে বলল রাফি ভাই আমাকে ছাড়ো রাফির কোনো হোশ নেই রাফি অনুর ঠোঁটের দিকে এগিয়ে যেতে লাগলো আলাদা অনুভূতি অনুর মাঝেও ঘিরে বসেছে অনু চোখ বন্ধ করে নিল অনু রাফির কাছ থেকে নিজেকে ছাড়াতে মন চাইলেও পারছে না শীত ও ভয়ে অনু বরফের মতো দাঁড়িয়ে আছে। রাফি ওনুর ঠোঁটের একদম কাছে চলে শেষ পর্যন্ত রাফি এসেছে নিজের মাঝে ডুবিয়ে দেয় রাফির স্পর্শে অনুর পুরো শরীর এবার কারেন্টের মতো শখ খেল চোখ খুলে রাফিকে নিজের কাছ থেকে ছাড়াতে চাইল কিন্তু পারল না বেশ কিছুক্ষণ পর আকাশে আবারও বর্জ্যপাতের আওয়াজ ভেসে এলো বজ্রপাদের শব্দে এবার রাফি ঘুষ ফিরল রাফি অনু ঠোঁট ছেড়ে অনুকে ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে দূরে সরিয়ে নিল অনু সিটকে পড়তে গিয়ে নিজেকে সামলে নিল অনু ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলো রাফি নিজের মুছে অনুকে বললো আই এম সরি অনু আমি নিজের মধ্যে ছিলাম না অনু রাফির দিকে তাকে মনে মনে বলল। রাফি ভাই আমার সাথে এমন করলো কেন অনুর ঠোঁট দিয়ে রক্ত পড়ছে ঠোঁট কেটে গেছে অনুর বৃষ্টির পানিতে অনুর ঠোঁটে জ্বালা করছে অনু সেদিন রাফির শাস্তি থেকে বাঁচার জন্য রাফির ঠোঁটে আলতো করে চুমু দিল সেটা ছিল সামান্য হালকা চুমু কিন্তু রাফি এখন এটা অনুর সাথে কী করলো অনুর মাথা ঘুরতে এমন চুমু সে জীবনও খায়নি অনুর মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিল রাফি তাড়াতাড়ি করে অনুকে শক্ত করে ধরে ফেলে বিচলিত সরে বলল এই অনুতর কি হলো তুই ঠিক আছিস তো অনু কিছু বলছে না শুধু রাফির মুখের দিকে তাকিয়ে রইল অনু সব কিছু কেমন ঘোলাটা লাগছে বৃষ্টি বেশ কিছুক্ষণ পর থেমে গেল। রাফি অনুকে শান্ত সরে বলল অনু বৃষ্টি থেমে গেছে চল এবার অনু এখনো রাফির বুকে মাথা রেখে এভাবেই দাঁড়িয়ে আছে অনুর পুরো শরীর কাঁপছে রাফি বুঝতে পারলো একটু আগে একটু আগে করা কাজের জন্য অনু হয়তো বা বেশি ভয় পেয়েছে রাফি অনুকে কোলে তুলে নিয়ে হাঁটা ধরলো অনু রাফির শার্টের কলার খামছে ধরে রেখেছে চোখ বন্ধ করে রেখেছে অনু রাফি অনুর দিকে তাকে মনে মনে বলতে লাগলো তোর জন্যই কেন যে আমার এমন অনুভূতি হয় আমি জানি না রিধি মিম আরও অনেক মেয়ে তো আমার বান্ধবী কই ওদের জন্য তো আমার এমন অনুভূতি কাজ করে না তাহলে তোর বেলাতেই কেন আমি এই অনুভূতি চাইলেও শেষ করতে পারছি না তুই আমাকে পাগল করে ছেড়ে কি শান্তি পাবি নাকি অনু রাফি মনে মনে এগুলো বলতে বলতে রাফি অনুকে নিয়ে চাপলো অনুর বাবা আরমান আরমান রহমান রহমান দরজা খুললেন চোখ বন্ধ অবস্থায় রাফির কোলে দেখে রাফিকে কলিং বেলে অনুকে চিন্তিত ও অবাক হয়ে জিজ্ঞাসা করে রাফি বাবা আমার মেয়ের কি হয়েছে রাফি অনুর বাবাকে শান্ত স্বরে বলল আঙ্কেল অনু বৃষ্টিতে ভিজে এমন হয়েছে রাফি অনুকে নিয়ে অনুর রুমে গিয়ে শুয়ে দেয় অনুর বাবা রাফিকে বলল। রাফি বাবা আমার মেয়ে সুস্থ হয়ে যাবে তো ওর কোনো ক্ষতি হবে না তো রাফি অনুর বাবাকে বলল অনুর কিছু হবে আঙ্কেল ঠিক হয়ে যাবে অনুর মা আমেনা বেগম অনুর রুমে এসে অনুকে চোখ বন্ধ অবস্থায় বিছানা শুয়ে থাকতে দেখে রাফিকে বলল বাবা রাফি অনুর কি হয়েছে রাফি অনুর মাকে বলল খালামণি আমি অনেকবার না করার পরেও অনু বৃষ্টিতে বিচ্ছে ওর নাকি বৃষ্টিতে ভিজতে ভালো লাগে বারণ করছিলাম বৃষ্টিতে বারণ করছিলাম বৃষ্টিতে ভিজতে কিন্তু শুনছিল না তাই আর কি করার অনুর ঠান্ডা লেগে এখন এই অবস্থা রাফির কথা শুনে মনে মনে আমেনা বেগম অনুর প্রতি অভিমান হলো অনুর বাবা বলল মেয়েটা আমার এখনও ছেলে মানুষই গেল না কখন যে নিজের ভালোটা বুঝতে পারবে রাফি অনুর মা ও বাবাকে বলল আচ্ছা খালামুনি আঙ্কেল আজ রাতটা যদি আমি অনুর পাশে থেকে অনুর খেয়াল রাখি আপনাদের কোনো অসুবিধা হবে না তো রাফির কথায় অনুরমা এবং বাবা দুজনে অবাক হলো আমেনা বেগম রাফিকে বলল। তুমি এমনিতেই অনুর জন্য অনেক ঝামেলায় পড়ছো বাবা তোমার অনুকে সামলাতে অসুবিধা হবে আবার তারপরও তোমার শরীরও জ্বর রাফি অনুরমাকে বলল আমি একদম সুস্থ আছি খালামুনি আমার কোনো অসুবিধা হবে না অনুরমা চিন্তিত হয়ে রাফিকে বলল সুস্থ হয়েছ ভালো কথা কিন্তু সারা রাত অনুর খেয়াল রাখলে তুমি ঘুমাবে কখন রাফির বাবা রাফি হেসে অনুরমাকে বলল। বেশি ঘুম পেলে আমি গেস্ট রুমে চলে যাব খালা অনুর মা ও বাবা রাফিকে বিশ্বাস করে তাই কিছু বলল না রাফি অন্য রুমের ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল অনুর বাবা নিজের রুমে চলে গেল। কিন্তু অনুর মা শুধু অনুর রুমে আমেনা বেগম ভিজা জামা কাপড় পাল্টে দিয়ে শুয়ে দিল অনুর মা চোখ পড়ল অনুর ঠোঁটের দিকে অনুর ঠোঁট কাটল কি করে ঠোঁট কেমন ফুলে লাল হয়ে আছে। এমন সময় রাফি অনুর রুমে আসলো অনুর মা রাফিকে জিজ্ঞাসা করে রাফি বাবা অনুর ঠোঁট এভাবে কাটলো কি করে আর চ্যানেলটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করবা চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবা দেখা হইব পার্ট থ্রিতে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ